কাঠ মানে কাঠ, কাঠ বলে তো আর ধাতব বা লোহা হলে হলো না। আমাদের তৈরিকৃত গরুর ঘানির বিকল্প কাঠের ঘানি, যেটির মডেল OPW dual, এই মেশিনটি সিরাজগঞ্জে ডেলিভারি দেয়া হয়েছে। আমরা এ মেশিনটি সহ আরও বেশ কয়েকটি মডেলের তেঁতুল কাঠের ঘানি মেশিন তৈরি করে থাকি, তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। এ মেশিনটি সহ আমাদের সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন।